নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, বকেয়া ডিএর দাবিতে আন্দোলন যখন আবার তীব্র আকার ধারণ করছে, সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রকাশিত হয় সেটি হচ্ছে, রাজ্য সরকারের চাকরি করলে রাজ্যেরই ডিএ পাবেন, অবস্থানে অনড় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে ডিএ বৃদ্ধি নিয়ে বারংবার বলা সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সে সমস্ত মন্ত্রী আমলাদের কাছ থেকে। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে যুক্তি খাড়া করে যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলা এখনও পর্যন্ত বিচারাধীন, কিন্তু সেই সুরাহা এখনও পর্যন্ত মিলছে না। এর ফলে ক্রমশ হতাশ হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তারা বিরাট বড় আন্দোলনের তীব্র আকার ধারণ করবে এমনটাই সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যম সূত্রে যে খবরটি উঠে এসেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ বার্তা দিয়েছেন, রাজ্যে চাকরি করলে রাজ্যেরই ডিএ নিতে হবে, কেন্দ্রীয় সরকারের চাকরি করলে রাজ্যের চাকরি ছেড়ে কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে চাকরি করুন, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন। কিন্তু এই বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র বক্তব্য কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে তাদের আন্দোলন জারি থাকবে, এমনটাই সরাসরি জানিয়ে দিয়েছেন। তবে সংবাদ মাধ্যম সূত্রে, নবান্ন সূত্রে যে আপডেটটি উঠে এসেছে, সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য ডিএ নিয়ে আবারও নতুন করে চিন্তাভাবনা শুরু মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং কবে থেকে ডিএ বৃদ্ধি করবেন এখনও পর্যন্ত আপডেট উঠে আসেনি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।